হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আমি একটা নতুন আইডি কিনেছি, আইডিটার কালেকশন দেখব কেমন হয়েছে আইডিটা, আপনারা মতামত দিয়ে জানাবেন কমেন্টে। তো শুরু করা যাক, দেখা যাক কি রয়েছে। তো চুল থেকে শুরু করলাম। তো মোটামুটি ভালো চুল রয়েছে, ভালো। তারপর সুন্দর সুন্দর চুল রয়েছে, সব ফ্রি মনে হচ্ছে, করার নেই। তারপর দেখা যাক মাস্কের ভিতরে কি রয়েছে। চশমা মোটামুটি ভালোই চশমা রয়েছে, এই রয়েছে, সেই রয়েছে। তারপরে চোখের ভিতরে যাওয়া যাক, চোখের ভিতরে কি রয়েছে দেখা যাক। এটা দিকে লই বা ভালোই মাস্ক মুক্স রয়েছে। ও ভাই, অস্থির একটা ড্রেস আপ চললো, ভালোই মিললো। চশমা, হ্যাঁ মারাত্মক। ও ভাই, চোখের আলো সব ফ্রি, I high free মাল সব ভাই। দেখা যাক। তো ও জোকার, চোখ অন্ধ। ও ভাই, নাইস ড্রেস আপ রয়েছে। পুরাতন আইডির মাশাল্লাহ মালা খারাপ না, ভালো ভালো ড্রেস আপই রয়েছে। তারপর রয়েছে আপনাদের জন্য। তো আমি এই আইডিতে যে ফার্স্ট কমেন্ট করবে তাকে আপনার একটা লেভেল আপ পাস মেরে দেওয়া হবে। তো ড্রেস আপ দেখার শেষের দিকে, ভিডিওটাও শেষের দিকে শর্টকাট ছোটোখাটো ভিডিও এনেছি। বাকি ভিডিওর প্রথম পার্টিটা রইল, দ্বিতীয় পার্টে যা রবে তা আপনার বন্দুক কালেকশন, গান কালেকশন রবো। গান কালেকশন দেখার জন্য আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও পাইতে আর বেশি অপেক্ষা করতে না হয়।